রেনু, রেনু, আরে কোথায় গেল মেয়েটা? এই মেয়েটা যে কোথায় যায়? ও রেনু, আরে জ্বরে।
মা, আমি এখানে। মা, দেখো কে এসেছে।
খালাম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আরে বাবা ফুয়াদ, কতদিন আসো না, এসো আমার কাছে বসো বাবা।
খালাম্মা আপনাকে এমন দেখাচ্ছে কেন? দেখি দেখি। আহা, এ তো অনেক জ্বর, 3-4 তো হবেই।
ওরে বাবা।
এই মেয়ে, তুমি করো কি? হ্যাঁ,
আর ওকে বলে কি হবে বাবা, বাড়িতে একটা পুরুষ মানুষ নাই যে একটা ডাক্তার ডাকবে। ওহ
আচ্ছা ঠিক আছে, আমি দেখি একটু হাসান ডাক্তারের কাছে যাই, যদি পাই তাহলে এক্ষুনি নিয়ে আসবো। আমি যাবো আর আসবো, তুমি কিন্তু খালাম্মার কাছে থাকবে, ঠিক আছে?
আচ্ছা। ছেলেটাকে দেখলে একদম নিজের পেটের ছেলের মতো মনে হয় রে মা।
মা, জানো ফুয়াদ দাদা ঢাকায় চাকরি পেয়েছে।
সত্যি?
হ্যাঁ, কালই চলে যাবে।
কোথায়, ঢাকায়?
হ্যাঁ।
তাহলে তোদের ব্যাপারটা
কি যে বলো মা,
যা সত্যি তাই বলি। ফুয়াদের বাবা তোর বাবাকে কথা দিয়েছিল, আর এ কথা তো সবারই জানা। হ্যাঁ, অথচ ফুয়াদের বাবা মারা যাওয়ার পর থেকে ছেলেটা ঠিকই সব সময় আমাদের খোঁজ খবর রাখছে।
তা হয়তো রাখছে, কিন্তু তুমি যা ভাবছো তা মনে হয় ঠিক হবে না মা। কারণ এই সম্বন্ধের সাথে জমি জমা যৌতুকেরও একটা দাবি রয়েছে। আমাদের কি আর তো কিছু আছে?
হ্যাঁ, ও আমাদের যে চোখে দেখে তাতে ওই যৌতুকের ব্যাপারটা হয়তো। কি করবো বল, ওই দক্ষিণের চারটা জমি যদি বন্ধক না দেই তাহলে তোকে তো আমি এত দূর বড় করতে পারতাম না।
আমাদের তো স্বপ্ন দেখতে নেই মা।
আমার বিশ্বাস ফুয়াদ তোকে অবহেলা করবে না রে মা।
আচ্ছা, হাসান ডাক্তার ব্যস্ত আছেন, এখন আসতে পারবেন না। হ্যাঁ, তো কিছু ওষুধ দিয়েছেন, এগুলো খালাম্মাকে খেয়ে দাও তো। খালাম্মা, এই ওষুধগুলো খেলে দেখবেন যে ঘাম দিয়ে জ্বর দৌড়ে পালাচ্ছে।
আচ্ছা, তুমি নাকি চাকরি পেয়েছে শুনলাম, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো কালই চলে যাচ্ছ বাবা?
জি খালাম্মা, গেলে কি হবে, মন তো আপনাদের কাছেই পড়ে থাকবে।
আমি জানি বাবা, জানি।
খালাম্মা, আমি এখন আসি, আমি আবার পরে খোঁজ নেব।
হ্যাঁ, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, ভালো থেকো, ভালো থেকো।
জি আসি। কিছু একটা বলো।
ঢাকায় কোথায় থাকবেন?
মেসে থাকবো, তোমাকে চিঠি লিখবো।
কথা হবে না?
বোকা মেয়ে, কথা হবে না কেন? চাকরিটা একটু ঠিকঠাক হয়ে গেলে বিয়ের কাজটা সেরে ফেলবো, তারপর সবাই মিলে ঢাকায়, তুমি, আমি, খালাম্মা।
স্বপ্ন দেখতে ভালো লাগে না। অর্থকষ্টের এই জীবনে কোনো নিরাপত্তা নেই ফুয়াদ দাদা।
কিসের নিরাপত্তা?
কিছু না।
যাও বাড়িতে ফিরে যাও, খালাম্মার শরীরটা ভালো নেই।
আচ্ছা। স্বপ্ন দেখতে ভালো লাগে না। অর্থকষ্টের এই জীবনে কোনো নিরাপত্তা নেই ফুয়াদ দাদা।
শুনলাম ফুয়াদ তো চলে যাচ্ছে, তাই ভাবলাম তোর একটু খোঁজ খবর নেই।
তোর সাহসের তারিফ করতে হয়।
মানে?
মানে তুই এখান থেকে চলে গেলে আমি খুশি হই।
তুই খুশি হলে আমিও খুশি।
তাহলে যা।
না মানে আমার অনেক দিনের শখ তোকে একটা কান পাশা দেব, সাথে কিছু সুনো পাউডার।
তুই একটু বেশি বেসামাল। যাদের ঘরে তিন বেলা খাবার জোটে না তাদের এসব মানায়?
তুই খামোখা নিজেকে ছোট ভাবছিস। কালকে 2 বস্তা চাল দিয়ে যাব, আর ওগুলা তুই আমার কাছ থেকে ডাইরেক্ট নিবি। বল, নিবি না?
সোনো পাউডার আমি মাখি না। আর তুই আমগরে চাল দিবি কেন?
কেন আবার, পড়শি হিসাবে আমার একটা কর্তব্য আছে না?
জি না।
আর মা রেনু, রেনু, এই এদিকে একটু শুনে যা তো মা।
খালাম্মাকে আমার কথা বলিস কিন্তু, হ্যাঁ?
মা, মা,
কি রে?
মা, তোমাকে তো বলাই হয়নি, ওই যে বক্সি কাল ও এসেছিল, আজ নাকি ও আমাদের চাল দিয়ে যাবে।
হুম, ছেলেটা দিলে দয়া আছে রে।
হুম, দয়াই বটে।
খালাম্মা, রেনু, খালাম্মা, রেনু। থাক, চালের বস্তা দুটো এখানেই থাক। তোদের ঘরের বারান্দায় চালের বস্তা দুটো রেখে এসেছি। তোর মা ঘরে নেই, তাই তোকে খুঁজতে আসলাম। কোনো কিছু এমনি এমনি ফেলে রাখতে নেই, চোরে নিতে পারে, তাই তোকে বুঝিয়ে দিতে আসলাম।
তোর মতলবটা আসলে কি? তুই তো জানিস কদিন পর ফুয়াদ দাদার সাথে আমার সম্বন্ধ হতে যাচ্ছে, তাই তুই আমার পথ থেকে
পথ থেকে তো সরে যেতে চাই, কিন্তু তার আগে এই কান পাশাটা তোকে পরাইয়া দিতে চাই।
তুই একটা
ছাড়, ছাড়।
যা, তোকে আমি বিয়ে করব, কিন্তু শর্ত একটা, তা হলো এখন থেকে প্রতিদিন আমার কাছে আসতে হবে, এছাড়া তোর কোনো উপায় নেই।
এই কলঙ্কময় জীবনের বোঝা আমি বইব কি করে? আমার পরিচয় কি তাহলে? ছি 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 ছি।
রেনু, প্রায় 6 মাসের বেশি হয়ে গেল, মনটা খুব টানছে। তোমরা কেমন আছো? এ সপ্তাহে একবার আসতে চেষ্টা করব। খালাম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আরে বাবা, তুমি এত তাড়াতাড়ি বাড়িতে আসলা যে?
মনটা টানলো তাই চলে আসলাম। রেনু কোথায় খালাম্মা?
ওর ঘরে আছে, ওর শরীরটা বেশি ভালো না বাবা।
শরীর ভালো না মানে?
হ্যাঁ তুমি যাও না, ওর ঘরে আছে, যাও যাও।
আচ্ছা। রেনু, এ কি, শরীরে তো অনেক জ্বর। রেনু, কি হয়েছে তোমার? শরীরে এই হাল করছো কেমন করে?
বক্সি,
একটা কথা না বললেই নয় ফুয়াদ সাহেব, আর তা হলো আপনার স্ত্রীর এই অবস্থার জন্য আপনিই দায়ী।
কি যা তা বলছেন?
ইয়েস, তার ব্লাডে ভাইরাস ধরা পড়েছে, HIV positive.
HIV positive মানে এইডস?
আপনাদের বিবাহিত জীবন কতদিনের?
জি না, আমরা তো এখনো বিয়ে করিনি।
এই তো আরেকটা অন্যায়, আপনাকে না পুলিশে দেওয়া দরকার। তাহলে হাসপাতালের খাতায় স্ত্রীর পরিচয় দিয়েছেন যে?
আসলে সে আমার বাগদত্তা।
আপনি বলতে চান আপনি একজন ভালো মানুষ, গ্রামে একজন বাগদত্তা রেখে এসে শহরে আপনি যে অসুখ বাঁধিয়েছেন তা শেষ পর্যন্ত আপনাদের মতো লোকদের না।
ম্যাডাম, আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না।
কি বুঝবো বলুন?
আসলে আপা, ফুয়াদ দাদা খুবই ভালো মানুষ। আপনি ঘটনা জানতে চান?
বলো। সরি ফুয়াদ সাহেব, সরি। প্রাথমিকভাবে রেনুর যে চিকিৎসা দরকার তা আমরা করেছি, তবে আরও কিছু টেস্ট করাতে হবে।
আমি তাহলে শেষ ডাক্তার আপা।
কে বলল তুমি শেষ? তোমার সাথে ফুয়াদ সাহেব আছেন, আমি আছি।
আমি তোমার চিকিৎসা করাবো রেনু। তাছাড়া এই ঘটনা তো তোমার ইচ্ছায় ঘটেনি।
মনে বল রাখো ভাই,
মানুষ তো অন্য কিছু ভাববে।
ভাবলে ভাবুক, তবে সেরকম যাতে কিছু না ঘটে আমি সেই চেষ্টা করব। আমি তো শুধু একজন ডাক্তার নই, আমার একটা সোশ্যাল কমিটমেন্ট আছে। সমাজে আমি একজন নারীর প্রতিনিধি। প্রয়োজনে আমি তোমার পাশে এসে দাঁড়াবো, যাতে তোমার মর্যাদা রক্ষা হয়।
রেনু, তোমার সুস্থ হওয়াটা খুব জরুরি।
ফুয়াদ সাহেব,
জি
এই কাগজে আপনার এলাকার চেয়ারম্যানের নাম, ঠিকানা, সাথে ফোন নাম্বারটা লিখে যাবেন।
জি।
আমি একটু ওয়ার্ড ভিজিট করে আসি।
রেনু, আমি তোমাকে বিয়ে করতে চাই।
বিয়ে?
তা আর হয় না। আপনার কাছে আমার একটাই আবেদন, আর তা হচ্ছে জীবনের শেষ দিন পর্যন্ত আপনি আমার পাশে থাকবেন। বলেন, থাকবেন?
রেনু, আমি তো তোমাকে ভালোবাসি রেনু।
নুরু মিয়া, আজকা ভালো করে চা করো। শেষ শেষ শেষ, গ্রামের মান ইজ্জত গেল আর কি।
কেন, কি হয়েছে?
আরে ওই যে কাজীপাড়া রেনু এখন ঢাকার হাসপাতালে, শুনলাম ষষ্ঠী নষ্টিতে এইডস বাঁধিয়েছে।
এইডস সেটা আবার কি?
ধুর মিয়া, তুমি দিদি রেডিও টেলিভিশনে কোনো খবরই রাখো না। আরে অবাধ যৌন মিলনে এই রোগ হয়, এতে মানুষ বাঁচে না, কি বুঝলা?
বুঝলাম না,
কি বললাম মিয়া ভাই, অবাধ যৌন মিলনে মানুষ বাঁচে না?
হ্যাঁ
হায় হায়, এইটা তো জানি না।
তুমি এরকম করতেছো কেন? তোমার কি এরকম সম্ভাবনা রয়েছে?
না, এই আজকাল মাঝে মধ্যে মাথা ঘুরে আর ঘুর ঘুষে জ্বর।
হ্যাঁ, এবার বুঝতে পারছি তোমার তো চাল চলন ভালো না, এ রোগের সম্ভাবনা থাকতে পারে।
যা, আমি একটা ভালো মানুষ না। দোকানি ভাই, সবাইরে এক কাপ করে চা দাও।
দাও, এক কাপ করে চাই দাও।
আপনি বকশি না, আপনার নামে নালিশ আছে।
আপনারা চা খাইবেন?
না, চা খাবো না, চেয়ারম্যান সাহেব আপনাকে ডেকেছে।
বেত্তান্ত কি? হ্যাঁ।
আপনারা এতক্ষণ যে কথাটা জানলেন তা অত্যন্ত দুঃখের। এর শেষ কি? এর শেষ কি মৃত্যু?
প্রিয়জনের জন্য এরকম সত্যি কথা বলাটা অনেক কষ্টের। আমরা চাই এই দেশের কোথাও কখনো যেন এরকম ঘটনা আর না। স্বপ্ন ভাঙার কষ্ট কি তা এরা জানে না। আমার রেনুর বাকি জীবনটা আমি ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে চাই।
একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের এই দুঃখের কাহিনী শুনতে আমার খুব কষ্ট হয়েছে। রেনুর জীবন ধ্বংস করেছে একটি হাঙর। সে নিজেও জানে না এই রোগে সে নিজেই আক্রান্ত। আমাদের সমাজে এরকম অনেক বক্সি আছে যারা জ্ঞাতে অজ্ঞাতে নীরবে এই রোগের বীজ সরিয়ে নিচ্ছে আর তা ছড়িয়ে দিচ্ছে অন্যের শরীরে। এই মরণব্যাধি এইডস থেকে বাঁচতে হলে আমাদের মেনে চলতে হবে ধর্মীয় অনুশাসন। নিজের সঙ্গীর প্রতি যৌন মিলনে বিশ্বস্ত থাকতে হবে। অবৈধ যৌনাচার হতে বিরত থাকতে হবে। যৌন মিলনে কন্ডম ব্যবহার করা লজ্জার কিছু নেই। মাদক আসক্তি থেকেও এই রোগ ছড়াতে পারে, কারণ মাদক গ্রহণের সময় একই সিরিঞ্জ অনেকেই ব্যবহার করে থাকে, তাই রক্তের মাধ্যমে এই রোগ দ্রুত ছড়াতে পারে। সিরিঞ্জ, ব্লেড, কাঁচি এসব ব্যবহারে আমাদের সতর্ক থাকতে হবে।
আপা, এইডস কি সোয়াশে রোগ?
মোটেই তা নয়, তবে এই রোগে কেউ আক্রান্ত হলে আমরা যেন কেউ তাকে অবহেলা না করি। তার পাশে বসে গল্প করা, একই গ্লাস থালা ব্যবহার করা দোষের কিছু নয়।
রেনু আমাকে গ্রামের মাইয়া, তারে আমরা দেখে রাখবো। আপনারে কথা দিলাম। তবে সবার পক্ষ থেকে আমার একটা দাবি, ওই শয়তান বক্সির কি হবে তার তো একটা বিচারের দরকার।
বক্সি মহা অন্যায় করেছে সত্য, তবে তার কি হয়েছে সে সম্পর্কে চেয়ারম্যান সাহেব আপনাদের কিছু বলবেন।
বসো বসো।
সালাম আলাইকুম। আমি একজন কঠিন ব্যক্তি তা আপনারা জানেন। বিচার করতে এসে আমি কখনো পক্ষপাত করি না। আর বক্সির চরম শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি তা দিতে পারছি না, কারণ সে HIV virus আক্রান্ত। আমি নিজে উদ্যোগ নিয়ে তার রক্ত পরীক্ষা করিয়েছি। সে অজান্তে অবাধ উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে সে যে রোগ বাঁধিয়েছে তার চিকিৎসা হওয়া দরকার। হাঙ্গর বেশি এই বক্সিদের এই রোগ সম্বন্ধে জানতে হবে, তা না হলে এ মহামারী আকার একদিন ছড়িয়ে পড়বে। আমি রেণুমায়ের সাথে কথা বলেছি, সে তার এই ভাগ্যর নির্মম পরিহাস মেনে নিয়েছে। তবে তার মতো বিড়ম্বনার শিকার যেন আগামীতে আর কাউকে হতে না হয় সে বিষয়ে সবাই সজাগ থাকলে রেণুমা খুশি। এই কথাটি রেণুমা আমাকে বলেছে।
আমরা কথা দিলাম, এই ধরনের ঘটনা যেন এই গ্রামে না ঘটে সেদিকটা আমরা খেয়াল রাখবো। প্রয়োজনে সকলে একত্রিত হয়ে এলাকার মানুষগুলোরে সচেতন করব।
আমি পাপী, একটা খারাপ মানুষ, তা আপনারা সবাই জেনেছেন। এতেই আমার মৃত্যু হয়েছে। আমি সবার কাছে ক্ষমা চাই, তেনার কাছেও। আমি আমার সব বিষয় সম্পত্তির বিনিময়ে তেনার চিকিৎসা করাইতে চাই। চেয়ারম্যান সাহেব, আজ এই বিষয় সম্পত্তির যে কোনো মূল্য নাই তা আমি বুঝতে পেরেছি। গ্রামের সকলের সামনে আমি আমার সব বিষয় সম্পত্তি HIV আক্রান্ত রোগীদের জন্য দান করে দিলাম, যারা মারাত্মক ভয়াবহ এইডস রোগের শিকার। আমি তেনার কাছে আবারও ক্ষমা চাই।
রেনুর প্রতি আপনাদের ভালোবাসায় আমার দু চোখে পানি আসছে। আমি চাই শুধু এদেশেই নয়, সারা বিশ্বে HIV আক্রান্ত মানুষের প্রতি, এইডস আক্রান্ত মানুষের প্রতি এভাবে সহানুভূতি এবং ভালোবাসা নিয়ে এগিয়ে আসবে সবাই। তাহলে ওরা বাঁচবে আরও বেশি দিন। আর একটা কথা, আজ থেকে আমাদের সাবধানে থাকতে হবে হাঙ্গররূপী বক্সি এবং এইডস রোগের কাছ থেকে।
আসুন সারা বিশ্বের এইডস আক্রান্ত মানুষের জন্য ভালোবাসার হাত বাড়িয়ে দেই আমরা সবাই। প্রতিজ্ঞা করি, আমাদের একটু অসচেতনতায় বিশ্বে আর একজন মানুষও যেন এইডসে আক্রান্ত না হয়।